রাশিয়ার সামরিক মহলে বড় ধরনের পরিবর্তন। ইউক্রেন যুদ্ধের মধ্যে বরখাস্ত করা হলো স্থলবাহিনীর প্রধান জেনারেল ওলেগ সালিয়ুকভকে। কী কারণে এই পদক্ষেপ আর কি ইঙ্গিত দিচ্ছে এই অপসারণ, চলুন জেনে নেই বিস্তারিত। ১৫ মে বৃহস্পতিবার ক্রেমলিন জানায়, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বরখাস্ত করেছেন রাশিয়ার স্থলবাহিনীর প্রধান জেনারেল ওলেগ সালিয়ুকভকে। এই পদক্ষেপটি আসে ইউক্রেনের সঙ্গে প্রায় ৩.৫ বছর ধরে চলমান রক্তক্ষয়ী যুদ্ধে রাশিয়ার সামরিক ব্যর্থতা এবং অভ্যন্তরীণ দুর্নীতির অভিযোগে। এই প্রেক্ষাপটে ২০১৪ সাল থেকে স্থলবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন সালিয়ুকভ। এর আগে তিনি জেনারেল অফ স্টাফের উপপ্রধান ছিলেন। সিরিয়া যুদ্ধ থেকে শুরু করে ইউক্রেনের অভিযান সবকিছুতেই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি। অদ্ভুতভাবে মাত্র এক সপ্তাহ আগে সালিয়ুকভ রেড স্কোয়ারে বিজয় দিবসের কুচকাওয়াজে অংশ নিয়েছিলেন। সেদিন ছিল নাৎসি জার্মানির বিরুদ্ধে বিজয়ের ৮০তম বার্ষিকী, যেখানে উপস্থিত ছিলেন নতুন প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রে বেলোসভও। ২০২৩ সাল থেকে রাশিয়ার আইনশৃঙ্খলা বাহিনী এক ডজনেরও বেশি সামরিক কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে। অনেকের বিরুদ্ধে রয়েছে প্রকল্প থেকে অর্থ আত্মসাতের অভিযোগ। এই প্রেক্ষাপটেই সালিয়ুকভের অপসারণকেই অনেকেই দেখছেন বড় কোনো কাঠামোগত পরিবর্তনের অংশ হিসাবে। প্রসঙ্গত, ২০২২ সালে রাশিয়া মাত্র ৩ দিনের মধ্যেই ইউক্রেন দখল করার পরিকল্পনা করেছিল, কিন্তু সেই যুদ্ধ এখন প্রায় ৩ বছর পেরিয়ে গেছে। লাখো মানুষ নিহত, শহর ধ্বংস আর সীমাহীন মানবিক বিপর্যয়, এই যুদ্ধ এখনো চলমান। তবে আশার কথা হচ্ছে, এই দীর্ঘ যুদ্ধের পর অবশেষে ইউক্রেন ও রাশিয়া বসে যাচ্ছে সরাসরি শান্তি আলোচনায় ইস্তাম্বুলে। ১৬ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই ঐতিহাসিক বৈঠক। সালিয়ুকভের অপসারণ কি এরই একটি প্রস্তুতি, সময় বলবে। প্রিয় দর্শক, বিশ্ব রাজনীতির এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর বাজিয়ে দিন বেল আইকন। মন্তব্যে জানান, আপনি কি মনে করেন সালিয়ুকভের অপসারণ রাশিয়ার যুদ্ধনীতিতে পরিবর্তন আনবে কি? কমেন্ট করে চটপট জানিয়ে দিন।